আমার প্রিয় নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ঠিক আগের মুহূর্তে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই যে প্রশ্নপত্রটি শেয়ার করব, এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নপত্র থেকে পরীক্ষাতে প্রশ্ন আসতে চলেছে, কাজেই দেখে নাও এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন তোমাদের পড়া রয়েছে কিনা। যদি না পড়া থেকে থাকে তাহলে ঝটপট পড়ে নাও। প্রথম থেকেই সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নেব। প্রশ্নপত্রে প্রথমেই রয়েছে বিভাগ ক একের দাগ। বলা হচ্ছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে সাতটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল সাত নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, মরু অঞ্চলে ছোট ছোট নুড়ি কাঁকড় সমৃদ্ধ সমভূমিকে বলে? উত্তর হবে অপশান খ বাজাদা। এরপর দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা? উত্তর হবে অপশান ক বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এরপর তিন নম্বর প্রশ্ন, অক্ষরেখার অপর নাম? উত্তর হবে অপশান খ সমাক্ষরেখা। এরপর চার নম্বর প্রশ্ন, ব্যবচ্ছিন্ন মালভূমি অঞ্চলে যে ধরনের জলনির্গম প্রণালী লক্ষ্য করা যায়? উত্তর হবে বৃক্ষরূপী। নেক্সট যে প্রশ্নটি রয়েছে, চুনাপাথরযুক্ত অঞ্চলে আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকার স্তরকে বলে? উত্তর হবে টেরারোসা। নেক্সট ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের যে জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? উত্তর হবে অপশান খ নদিয়া। এরপর এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর হবে অপশান গ সান্দাকফু। প্রতিটা এমসিকিউ টাইপ প্রশ্ন ইম্পর্টেন্ট ছিল। এরপর আমরা দেখে নেব বিভাগ খ দুইয়ের দাগ। বলা হচ্ছে দু একটি শব্দের উত্তর দাও, যে কোনো চারটি। এই দুই পয়েন্ট কর দাগ থেকে চারটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল চার নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, গ্রিন ইউজের ও ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? উত্তর হবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। দ্বিতীয় প্রশ্ন, পামির মালভূমির উচ্চতা কত? উত্তর হবে চার হাজার আটশো তিয়াত্তর মিটার। নেক্সট, সহজে দ্রবীভূত হয় এরূপ একটি শিলার উদাহরণ দাও। উত্তর হবে চুনা পাথর। এরপর চার নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম ভঙ্গিল পর্বতের নাম কি? উত্তর হবে হিমালয়। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, কোন পর্বতশ্রেণী ঘুম রেঞ্জ নামে পরিচিত? প্রত্যেকেরই জানা এটা। উত্তর হবে দার্জিলিং। এরপর দুই পয়েন্ট খড়দাগের প্রশ্ন, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে চারটি শূন্যস্থান পূরণ করো রয়েছে। এখানে চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, চার নম্বর রয়েছে, প্রতিটি প্রশ্নের মান এক করে। প্রথম প্রশ্ন, লন্ডনের ড্যাশ ওপর দিয়ে মূল মধ্যরেখা প্রসারিত হয়েছে। উত্তর হবে লন্ডনের মান মন্দিরের ওপর দিয়ে। দ্বিতীয় প্রশ্ন, স্তূপ পর্বতের পার্শ্ববর্তী অঞ্চল বসে গিয়ে ড্যাশ তৈরি হয়। উত্তর হবে গ্রস্থ উপত্যকা।
এরপর তিন নম্বর প্রশ্ন, ক্ষয়ীভবনের আগে শিলাস্তরগুলিতে ড্যাশ ঘটে। উত্তর হবে আবহবিকার। নেক্সট চার নম্বর প্রশ্ন, নেপালে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ ড্যাশ অবস্থিত। উত্তর হবে এভারেস্ট। এরপর প্রশ্নপত্রে বিভাগ গ তিনের দাগ বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে দুই মানের প্রশ্ন রয়েছে, মোট চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল আট নম্বর। প্রথম প্রশ্ন, ভৌগোলিকের জালক কি? উত্তর হবে পৃথিবীর পূর্ব, পশ্চিম ও উত্তর দক্ষিণে কাল্পনিকের অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমকোণে মিলিত হয়ে ভূপৃষ্ঠকে বা পৃথিবীকে জালের মতো বেষ্টন করে আছে, একেই ভৌগোলিক জালক বলা হয়। এর সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা সহজ হয়। দ্বিতীয় প্রশ্ন, কয়াল ও পুরদেশীয় বাঁধ কি? উত্তর হবে মালাবার উপকূলীয় সমভূমিতে সৃষ্ট জলাভূমিগুলিকে কয়াল বলে। সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে ভূখণ্ডের সমান্তরালে গড়ে ওঠা বাঁধগুলিকে পুরোদেশীয় বাঁধ বলে। অথবা দিয়ে প্রশ্ন, গ্রস্থ বা গ্রাবেন উপত্যকা কি? উত্তর হবে মহিভাবক ও ভূ আলোড়নের ফলে শিলাস্তরে উলম্বভাবে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ বা পার্শ্ববর্তী অংশ দুটি যখন নিচে বসে যায় তখন সেই উঁচু অংশকে গ্রস্থ উপত্যকা বলে। গ্রস্থ উপত্যকা গ্রাবেন নামে পরিচিত, যেমন নর্মদা, তাপ্তি, রাইন নদীর উপত্যকা গ্রস্থ উপত্যকা। এরপর তিন নম্বর প্রশ্ন, নগ্নি ভবন কাকে বলে? উত্তর হবে আবহবিকার বা বিচূর্ণী ভবনের ফলে শিলা চূর্ণ বিচূর্ণ হয় কিন্তু অপ্রস্থিত হয় না। ক্ষয়ীভবন প্রক্রিয়ার মাধ্যমে শিলার চূর্ণ বিচূর্ণ অংশগুলি এক স্থান থেকে অন্যত্র স্থানান্তরিত হয়। এর ফলে ভূপৃষ্ঠে শিলাসমূহ ক্ষয়প্রাপ্ত হয়। সুতরাং আবহবিকার ও ক্ষয়ীভবন এই দুই প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের শিলাসমূহ ক্রমশ উন্মুক্ত হয়ে পড়ে। এরূপ প্রক্রিয়াকে শিলার নগ্নিভবন বা নির্মোচন বলে। এরপর অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, রেগুলিথ কি? এর উত্তর হবে যান্ত্রিক আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ডগুলি ভূপৃষ্ঠের উপরে জমা হলে তাকে রেগোলিথ বলে। রেগোলিথ হল মৃত্তিকার প্রথম অবস্থা। এরপর চার নম্বর প্রশ্ন, ভাবর কি? উত্তর হবে হিমালয় পর্বতের পাদদেশে তরাই অঞ্চলের দক্ষিণাংশে নুড়ি কাঁকর বালিপূর্ণ যে ভূমিভাগ লক্ষ্য করা যায় তাকেই বলা হয় ভাবর। এটি এক প্রকার পলিমাটি এবং বয়সে অনেক প্রাচীন হয়। পরের অথবা দিয়ে প্রশ্ন, গোর্খাল্যান্ড কি? উত্তর হবে নেপালি ভাষাভাষী মানুষেরা যারা দার্জিলিং পার্বত্য অঞ্চলে বাস করে তাদের গোর্খা বলা হয়। এই গোর্খারা ডুয়ার্স, দার্জিলিং ও শিলিগুড়ি নিয়ে নিজেদের জন্য স্বতন্ত্র রাষ্ট্র গঠনের প্রস্তাব দেন। এটি গোর্খাল্যান্ড নামে পরিচিত।
নেক্সট বিভাগ ঘ চারের দাগ বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে তিন মার্কের প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল বারো নম্বর। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয় কেন? এর অথবা দিয়ে প্রশ্ন, নিরক্ষরেখার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। এরপর দ্বিতীয় প্রশ্ন, ডেকান ট্র্যাপ মালভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? দুইয়ের অথবা দিয়ে প্রশ্ন, লোয়েস কি? নেক্সট তিন নম্বর প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় বলতে কি বোঝায় বর্ণনা করো। তিনের অথবা দিয়ে প্রশ্ন, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের পার্থক্য লেখো। এরপর চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানগত গুরুত্ব কী? চারের অথবা দিয়ে প্রশ্ন, নবীন পলিমৃত্তিকা ও প্রাচীন পলিমৃত্তিকার মধ্যে পার্থক্য লেখো। এরপর রয়েছে বিভাগ ঙ পাঁচের দাগ, বলা হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচ মার্কের প্রশ্নের উত্তর লিখতে হবে। তিনটি প্রশ্ন পরীক্ষাতে পাবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, পাঁচ নম্বর সেখানে রয়েছে। প্রথম প্রশ্ন, মালভূমির গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, উত্তাপের তারতম্যের ফলে কি কি ধরনের যান্ত্রিক আবহবিকার সংঘটিত হয় তা বর্ণনা করো। এরপর তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূপ্রাকৃতিক বিভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই ছিল class nine second unit test ভূগোল বিষয়ের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কাজে এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।